আর এই ব্যাস। হ্যালো বন্ধুরা, বড়দিনের অনেক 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 শুভেচ্ছা। আমি যখন ভিডিওটা পোস্ট করব তো এখন বড়দিন অলরেডি 25শে ডিসেম্বর হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা আমি রেকর্ড করছি 24শে ডিসেম্বর, মানে এর আগের দিন রাতে। তো আজকে হচ্ছে Santa ওদের রাতেরবেলায় গিফট দিয়ে যাবে, মানে আমার ছেলেদের বাচ্চাদের আর কি। এই জিনিসটা আমরা ছোটোবেলায় সেরকম বুঝতাম না, কিন্তু এখনকার দিনে ফোনের যুগে বলো বা স্কুলে বলো এগুলো সেলিব্রেট করা হয়, এবং ফোনের যুগে তো এইসব এখন একটা মানে সবাই এখন বুঝে গেছে। তো আমার ছেলে তো বহুদিন ধরে অপেক্ষা করে আছে যে Santa ওকে কী কী গিফট দেবে। এর আগেরবার আমরা বাঁকুড়াতে ছিলাম, তো সুবিধা হয়েছিল কি আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল, কিন্তু এবার ও আর আসতে পারবে না, এই জন্য আমাকে বললো যে তুমি কিছু কিনে নিয়ে আসো। তো আমি আমার মতো কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, তো জানি না সেগুলো কতটুকু কি হবে, তোমার সাথে অবশ্যই আমি শেয়ার করছি, তোমরা দেখো এবং জানিও কেমন হয়েছে জিনিসগুলো। আর এগুলো হচ্ছে, আর সবচেয়ে ভোলা মন আমার কেমন দেখো, আমি একটা গিফট র্যাপার আনিনি, মানে গিফট যে র্যাপ করবো সেসব কিচ্ছু আনিও নি, ভুলে মানে টোটালি ভুলে গেছি। তো যাই হোক, যেটা নিয়ে এসেছি সেটা দিয়েই এখন কাজ চালাতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই আমি কী কী চকলেটগুলো একটু পরে দেখাচ্ছি। প্রথমে দেখাই এই ধরনের কিছু কিছু গিফট, মানে কিছু কিছু সাজানো আসলে ক্রিসমাস ট্রিতে। তারপর এই দেখো, এটা সেই জিপ লকে যে পেন্সিল বক্স টাইপের থাকে সেইগুলো, স্টিকার, ও স্টিকার খুব পছন্দের সেই জন্য স্টিকার। ও এটার মধ্যে আরও এটা ছিল, এগুলো খেয়াল নেই গো, এটা ছিল। আর নেম প্লেট, অ্যাংরি বার্ডের বিভিন্ন অ্যানিম্যালসের নেম প্লেট, ক্রিসমাসের টুপি, merry Christmas টুপি, আমাদের Santa দাদু। বড় পেলাম না, এই ছোটোই পেলাম। এটা আগের বার বেশ ভালো হয়েছিল, অনেকটা বড় পেয়েছিলাম একটা। পেন্সিল, শার্পনার, ইরেজারটা দেখো কি সুন্দর দিয়েছে, চাকা ইরেজার, আর একটা করে রুলার। আর ওর না অনেক পেন্সিল ফেন্সিল হয়ে গেছে তো, তো তার জন্য বেসিক্যালি একটা এই যে এটা একটা নিলাম, খুব সুবিধা জানো তো এতে। খুলে রাখা এই পেঙ্গুইনের মধ্যে পেন্সিল টেন্সিল যে রেখে দেবে, খুব সুবিধা। আর চকলেটে রয়েছে একটা হাইড অ্যান্ড সিক, পার্ক, দাঁড়াও, পার্ক, আর এগুলো শর্টসের মতো কিছু একটা। এই যে এইটা, এটাও একটা শর্টসের কিছু। আর এই যে, আর এই যে, ব্যাস, আর কিছু না। এই যে এই জিনিসগুলো কেনা হয়েছে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও তোমরা। আর সবার বড়দিনটা খুব ভালো করে কাটাও, সবাই চার্চে যাও ঘুরতে, খুব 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 মজা করো।